আপনি কি খামারি বা নতুন করে খামার করতে যাচ্ছেন কিন্তু বুঝতে পারতেছেন না কোন সময় মুরগি তুললে ভালো হয় বা মুরগির এখন দাম কেমন, বাচ্চার দাম কেমন এবং বিক্রি করলে কী লাভ হবে, তার বিস্তারিত বর্ণনা আমার এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি প্রতি সপ্তাহে আপডেট হিসাব পেতে বা বাচ্চা তুললে আপনাদের কী লাভ বা লোকসান হবে তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এখন আমরা মুরগির বর্তমানে দাম এবং লাভ লোকসান হিসাব নিয়ে আলোচনা করি। পুরো ভিডিওটি দেখবেন, তবে পূর্ণাঙ্গ ধারণা পাবেন। পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেলে সবার আগে যাতে আপনার কাছে নোটিফিকেশন যায়। ধন্যবাদ। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করতেছি। খামারের মোট খরচ। বর্তমানে বাজার মূল্য ষাট টাকা প্রতি পিস মুরগির বাচ্চা। ব্রয়লার মুরগির প্রতি বস্তা খাবারের মূল্য চৌত্রিশশো টাকা। ঔষধ খরচ আনুমানিক পাঁচ হাজার টাকা, অন্যান্য খরচ পাঁচ হাজার টাকা ধরা হলো। পাঁচশো ব্রয়লার মুরগি পালনের মোট খরচ। বাচ্চাতে খরচ পাঁচশো বাচ্চার খরচ ষাট টাকা, তিন হাজার তিরিশ হাজার টাকা। খাদ্যে খরচ চৌত্রিশশো টাকা বস্তা, ত্রিশ বস্তা খাদ্য খাবে এক লাখ দুই হাজার টাকা। ওষুধ খরচ পাঁচ হাজার টাকা, অন্যান্য খরচ পাঁচ হাজার টাকা। মোট খরচ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। বর্তমানে বাজার দর এবং গড় ওজন। বর্তমানে বাজার দর একশো পঁয়ষট্টি টাকা কেজি, গড় ওজন দুই কেজি একশো গ্রাম ধরে হিসাব দেখানো হলো। মোট বিক্রি পাঁচ শতাংশ মৃত্যু ধরে মোট মুরগি বিক্রি চারশো পঁচাত্তর পিস, দুই কেজি একশো গ্রাম ধরে নয়শো সাতানব্বই পয়েন্ট পাঁচ কেজি। বর্তমান বাজার দর অনুযায়ী মোট বিক্রি হবে এক লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো অষ্টআশি টাকা। মোট লাভ বা ক্ষতির পরিমাণ। মোট বিক্রি এক লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো অষ্টআশি টাকা, মোট খরচ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। মোট লাভের পরিমাণ হবে বাইশ হাজার পাঁচশো অষ্টআশি টাকা।